নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে শেয়ার করব সোয়াবিন পটল আলু তরকারি কিভাবে করি। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি চলে এসেছি ছশো গ্রাম সোয়াবিন নিয়ে। তো সোয়াবিনটা আমি হাঁড়িতে গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন সোয়াবিনটা কত পরিমাণে সফট হয়েছে। তো আপনারাও ঠিক এইভাবে সোয়াবিনটা একটু নুন দিয়ে জল দিয়ে গ্যাসে ফুটিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবেন।
ভিডিও শুরুতেই বলছি বন্ধুরা, প্লিজ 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 যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, কথা বলতে বলতে সোয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি আপনাদের সামনে আলু নিয়ে চলে এসেছি। আলু এবার গরম তেলের ওপরে ভাজা করব। তেলটাও আমার বেশ গরম হয়ে গেছে। এরপর কেটে রাখা আলু সেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই একই তেলে আমরা ভেজে নেব কেটে রাখা পটলগুলো একটু নুন ও হলুদ দিয়ে। তারপর সামান্য পরিমাণ কড়াইতে তেল দিয়ে নুন হলুদ মাখানো সোয়াবিনটাও আমরা ভেজে নেব। এইভাবে আমি ভেজে নেওয়ার পরে তারপরে দেখো পটলগুলো প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে, মানে ভালো করেই ভেজে নিয়েছি। তোমরা চাইলে আরও ভাজতে পারো। এদিকে সোয়াবিনটাও ভেজে নিয়েছি। সোয়াবিনটা যদি কড়া তেলে ভাজা হয় তাহলে একদমই কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আর এদিকে দেখো আমি আদা, পেঁয়াজ, লঙ্কা ও টমেটো পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে মশলাটি আমি দিয়ে দেব। এই মশলাটি ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা বের হবে। মশলা যত কষাবে তত খাবারের টেস্টই আরও ভালো হবে।
আর এদিকে দেখো আমি গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ একসাথে মিক্সড করে এটাও দিয়ে দেব, যাতে রঙটা বেশ ভালো আসে। যখন দেখবে মশলা কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখনই ভেজে রাখা আলু, পটল, সোয়াবিন সবই দিয়ে দেব। তো দেখো মশলা থেকে হালকা হালকা তেল বেরিয়ে এসেছে। এরপর আমার ভেজে রাখা আলু, পটল, সোয়াবিন সব দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এরপর এই ভাজা সবজিগুলো আর সোয়াবিনও সাথে একসাথে দিয়ে দেব, যাতে মশলার সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। তো তোমরা কে কে আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আমি পাশে বসিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে যে কোনো তরকারিতে দিয়ে করবেন, দেখবেন খেতে দ্বিগুণ ভালো লাগবে। আর এই পটল আলুর তরকারি মাখো মাখো ভাতের সাথে, রুটির সাথে পুরো জমে যাবে। তোমরা যারা এখনও পর্যন্ত বানিয়ে খাওনি, অবশ্যই তোমরা বানিয়ে খাবে। আর জানো তো বন্ধুরা, আজকে আমি লঙ্কার গুঁড়ো বেশি একটা দিইনি, এর জন্য এটা পুরো সাদামাটা হয়েছে। তোমরা চাইলেও লঙ্কার গুঁড়ো দিতে পারো। ভালো করে কষিয়ে নেওয়ার পর এদিকে গরম জলটাও আমি তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে তারপরে নামানোর আগে একটু চিনি ও নুনটা একটু দেখে নেব। তারপর নামানোর পরে, মানে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। আমার রেডি হয়ে যাবে আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি। তো যারা যারা এখনও পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে আসো, আর সাথে সাথে দেখার পর একটা ছোট্ট কমেন্ট ও সাবস্ক্রাইব করে চলে আসো বন্ধুরা। আর তোমরাও চাইলে এইভাবে বাড়িতে একবার রান্না করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমার ফাইনালি লুকটা ঠিক এরকম এসেছে। তো তোমাদের ঠিক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমি যেহেতু ভাতের সাথে খাবো তাই একটু ঝোল ঝোল রেখেছি, আর বেশি মাখো মাখো করিনি। তোমরা চাইলেও রুটির সাথে খাওয়ার জন্য আর একটু ঝোল শুকিয়ে মাখো মাখো করে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।